হয় শুনেছি, এখানে তো পুকুর চুরি দেখছি, কেউ পাননি? তাহলে তৃণমূলের নেতারা বলবে নওশাদ সিদ্দিকীর নামে এবার চুড়ে দেবে আমি যাওয়ার পরে। এই লুট হয়ে যাচ্ছে। প্রতি বছরে নিয়ম করে করে আসে গরিব কৃষকদের জন্য, গাছ আসে, চারা আসে বিনামূল্যে বিতরণ করার জন্য। সেগুলো যায় কোথায় আপনি জানেন না, আপনাকে জানানো হয় না। বাইপাস হয়ে একবার আসলো, নোট হলো, চলে গেল মার্কেটে বিক্রি হতে। আবার আপনি ওই চারাগুলো আবার হয়তো কিনে নিয়ে আসছেন, নিয়ে এসে লাগাচ্ছেন। তাই বন্ধুগণ, আমাকে তার দুটো বিষয় আমাকে বক্তব্য দিতে জন্য রিকোয়েস্ট করছে, ওয়াকাফ আর এসআইআর। এসআইআরটা বলি, আমি আমার বক্তব্য মনে আপনারা শুনেছিলেন যে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এই বক্তব্য বলার জন্য আমাকে অনেকে বলেছে বিজেপির দালাল হ্যান ত্যান। আচ্ছা, আপনি আতঙ্কিত হলে সমস্যা কি সমাধান হয়ে যাবে? যে গণনা ফর্মটা দিয়েছিল, ওই গণনা ফর্মটা যদি আতঙ্কিত হয়ে ফিল আপ করেন তো ভুল হবে, আর ঠান্ডা মাথায় ফিল আপ করলে ঠিক হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনারা চাষি ভুষি মানুষ আরো ভালো বলতে পারবে গ্রামীণ সমস্যা এটা। সাপে কামড়ে মারা গেছে, এই ধরনের ঘটনা এখানে অহরহ আছে তো। আবার সাপে কামড়ে হসপিটালে পৌঁছে গিয়েছে, বেঁচে গিয়েছে, এই ধরনের ঘটনা আছে। সাপে কাটার সাথে সাথে মারা গেছে, এটা ঘটনা আছে তো। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম অ্যান্টিভেনাম বা এভিএস যদি তার শরীরে প্রয়োগ করা হয় সাপে কাটা রোগীর, সে বেঁচে যাবে। মেডিকেল সায়েন্স এটা বলছে। আর তাহলে আপনার এখানে সাপে কাটার সাথে সাথে মরলো কি করে? তাহলে আপনারা মিথ্যে কথা বলছেন? আপনারা কি মিথ্যে কথা আমাকে বলছেন? আপনারাও সত্যি কথা বলছেন, মেডিকেল সায়েন্সও সত্যি কথা বলছে। কিন্তু জানতে হবে, সাপের কামড়ের সাথে সাথে কোনো রোগী মরে না। মরে কেন জানেন? হার্ট অ্যাটাক করে, ভয় পেয়ে, আতঙ্কে মারা যায়। তো আপনাকে যদি আতঙ্ক ঢুকিয়ে দিয়ে এসআইআর এর ও ভালো ফর্মে আপনি ভুল করবেন, ভালো জিনিসও ভুল করবেন। যেমন সাপে কাটার সাথে মরে, সাথে সাথে মরেছে। সাপে কাটলে যতই বিষধর সাপ হোক না কেন, সাপে কাটলে সাথে সাথে মরে না। 100 মিনিটের মধ্যে যদি ওকে শরীরে অ্যান্টিভেনাম দিয়ে দেওয়া হয় তাহলে সে মরবে না। এই সাপে কাটার কথা হচ্ছে, আবার একটা কৃষকের কথা মনে পড়ে গেল। কৃষকরা সাপে কেটে মারা যায় তো 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। কেউ এর আগে বলেছে আপনাদের? তাহলে 2 লক্ষ টাকা কেন বলেনি? হয়তো দেখুন আপনার পরিবারের কেউ সাপে কেটে মারা গেছে, নেতাবাবু 2 লক্ষ টাকা আপনার পরিবারের নামে তুলে খেয়ে নিয়েছে, ওই জন্য বলেনি। দেখুন, আমি একটা যে কথা বলছি তথ্যের বাইরে আমি একটা কথা বলছি না। আমি আপনাদের বললাম চোর ডাকাত নিয়ে, তাহলে চোরকে ডাকাত আপনারা বুঝতে পারছেন তো? আপনারা চাষি ভুষি মানুষ, গরু আছে, ছাগল আছে, গরিব মানুষ, মাঠে ঘাটে বেঁধে রাখেন। আর বর্ষার সময় বাজ পড়ে অনেক মানুষ, কৃষকরা মারা যায় তো।
বাজ পড়ে মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। কজন পেয়েছেন এখানে? অনেকে মারা গেছে তো, বা জানতেন কজন বলুন? একজন যদি জেনে থাকে একটা হাত তুলে দেখালে আমি নিজেকে বলবো না, আমার সরকার ঠিক চলছে বাংলার। একজন জানেন আমি দুটো কথা বললাম, তাহলে কোথায় যাচ্ছে টাকাগুলো? জানাচ্ছে না কেন? জানাচ্ছে না এই জন্যই হয়তো আপনার এখানে কেউ বাজ পড়ে মারা গেছে বলে কারো সর্বনাশ, কারো পৌষ মাস। কেউ মারা গেছে তার সর্বনাশ, আর পৌষ মাস হচ্ছে ওই নেতাগুলোর, যে ওর মাথার টাকাটা তুলে আমি নেবো, যাক এসআইআর। তাহলে এত চাষবাস শুধু আপনাদের নয়, ভারতবর্ষের 50% মানুষের মূল জীবিকা হচ্ছে চাষবাস। দেশ একটা কৃষি প্রধান দেশ এবং আমাদের রাজ্যের 50% মানুষ সরাসরি চাষবাসের সাথে যুক্ত, আর 20% মানুষ প্রত্যক্ষভাবে চাষবাসের সাথে যুক্ত, অর্থাৎ 70% মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে এই চাষবাসের সাথে যুক্ত। আপনাদের জানিয়ে দিতে চাই, অনেকে জানেন বা অনেকে এখনো জানেন না, আমি জানিয়ে দিচ্ছি এটাই। আজকে দিনটা হচ্ছে জাতীয় কৃষক দিবস। কতজন এটা জানেন একটু হাত তুলে জানাবেন? আপনাদের জন্য এই দিনটা, আপনাদের কাজকর্মের জন্য, আপনারা মাঠে যে শ্রমটা উৎসর্গ করেন, আপনারা লড়াই করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একটা ফসল হলে, শস্য হলে আমরা সেটা খাই। আপনাদের জন্য একটা দিন উৎসর্গ করা হয়েছে, আপনাদের জন্য একটা দিন নিয়ে স্পেশাল চর্চা করার কথা হয়েছে। সেই দিনটা কবে? 23শে ডিসেম্বর। কিন্তু এখানে এত কৃষক আছেন, আপনাদের কি জানানো এটা হয়েছে? হয়নি। তাহলে এই দিনের গুরুত্ব নিশ্চিতভাবে আছে, এই দিন নিয়ে একটু চর্চা করা যেতে পারে। এবার আমি আপনাদের বলি, 1992, 1952 সাল থেকে এই চাঁচলের মানুষেরা ভোট দিয়ে আসছে, এমএলএ তৈরি করেছে, এমপি তৈরি করেছে, অনেক কিছু হয়েছে। 2001 সাল, সেই সময় থেকেও এই দিনের চর্চাটা বেশি হয়েছে। চৌধুরী চরণ সিং ভারতবর্ষের 5 নম্বর তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তিনি 1902 সালে মিরাটে জন্মগ্রহণ করেন 23শে ডিসেম্বর। এই চৌধুরী চরণ সিং তিনি কৃষকদের জন্য অনেক পরিবর্তন নিয়ে এসেছিলেন, অনেক সুযোগ সুবিধা এনে এসেছিলেন। জয় কিষাণ জয় জওয়ান আমরা স্লোগানও জানি। এই চৌধুরী চরণ সিং এর জন্মদিন, সেটাকে লক্ষ্য রেখে তিনি কৃষকদের জন্য, এগ্রিকালচার সেক্টরের জন্য যে উৎসর্গ করেছেন, তার জীবন, তার জন্মদিনটাকে স্মরণ আর কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষকদের স্বার্থের কথা ভেবে ওই দিনটাকে আমরা জাতীয় কৃষক দিবস হিসাবে পালন করি। আজকেও সারা দেশে পালন হচ্ছে, আজকেও পশ্চিম বাংলায় পালন হচ্ছে, কিন্তু এখানে এত কৃষক আছেন, আমার মনে হয় এক থেকে দুজন কৃষক ছাড়া এই দিন সম্পর্কে আপনারা জানতেন না, তাই তো নাকি? এইবারই আপনাদের বুঝতে হবে কেন আইএসএফ কে আটকানো হচ্ছে, কেন আইএসএফ হলে করলে মারধর দিচ্ছে, কেন আইএসএফ করলে মিথ্যা মামলা দিচ্ছে। শুভেন্দু অধিকারী এসে মালদাতে প্রোগ্রাম করে যাবে, কোনো সমস্যা নাই। যোগী আদিত্যনাথ প্রোগ্রাম করবেন, বিজেপির নেতারা প্রোগ্রাম করবেন, যারা সাম্প্রদায়িক কথা বলে তারা প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নাই। নওশাদ সিদ্দিকী প্রোগ্রাম করলেই কেন আটকাওয়ার চেষ্টা হয়, নিশ্চিতভাবে আমার বক্তব্যের শুরুতে আপনারা বুঝতে পেরেছেন। কারণ যে দিনটা আপনাদের জন্য উৎসর্গ, সেই দিন সম্পর্কে আপনাদের জানানো হয়নি। তাই আমি এই বিষয়ে চর্চা যদি সময় পাই করব। আমি আজকে কৃষিকাজের উপরে বক্তব্য দিতে চাই, আপনারা শুনবেন না কে চোর কে ডাকাত তার কথা বলবো সেটা শুনবেন? কোনটা শুনবেন? আমি কিন্তু হ্যাঁ, দুটোই শুনবেন। চোর ডাকাত তার বলতে লাগবে, সবে চোরের মাথা কোথায়? কালীঘাটে বসে আছে, বড় চোর বসে আছে নবান্নে ওখানে। এটা এক কথায় উত্তর। আমার আগে আমাদের মায়েরা বসার জায়গা আছে, মায়েদের একটু আগিয়ে দেন তো, ওইখানে মায়েরা বসার জায়গা আছে। আমার আগে মুকুলদা তো ছন্দের তালে তালে চোরেদেরকে বিসর্জন দিতে হবে কথাও বললেন। আমি আপনাদেরকে আজকে যদি সময় পাই অন্যান্য বিষয় চর্চা করব, কৃষিকাজের উপর একটু বলতে চাই। কারণ কি বলুন তো, আমি যেখানকার বিধায়ক সেটাও কৃষি প্রধান এলাকা। আমার কৃষিকাজের প্রতি কাজে মানে কৃষকদের প্রতি একটা মনের টান আছে। সেই সূত্রে বারবার আমি এই সওয়ালগুলো করি, আর আজকে আপনাদেরকে এই বিষয়ে একটু সচেতন করতে চাই। আমি মূল বিষয়ে আসব। পশ্চিমবাংলায় রাজ্য সরকারের একটা পলিসি আছে, সর্বার আমি দীর্ঘায়ু কামনা করি, কিন্তু আপনারা বলুন, আমাদের এলাকায় খোঁজ নিলে দেখা যাবে 25 বছরের কৃষক, 18 বছরের ঊর্ধ্বে বা 60 বছরের নিচে অনেক কৃষক কিন্তু মারা গিয়েছে। এই তথ্য আছে তো? কৃষকরা মারা গেলে কৃষক ডেথ বেনিফিট হিসাবে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে তার পরিবার। আপনারা বলেন কতজন এটা জানতেন? পাওয়া তো দূরের কথা।
পাওয়া তো দূরের কথা, কতজন এটা জানতেন একবার করে হাত তুলে বলুন, কেউ জানতেন? কিন্তু আমাদের সরকারের, আমাদের রাজ্যে এই পলিসি আছে, 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষক, পুরুষ হোক আর মহিলা হোক, যদি মারা যায় তার পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ সরকার দেবে। এ কথা কিন্তু আপনাদের জানাই না। ভোটের আগে আসলে বলবে অমুককে আটকাও, তমুককে জেতাও, এই হবে সেই হবে বলে কৃষকের ভোটটা নিয়ে নেয়। কিন্তু কৃষকরা বছরে সাবসিডিতে যেই মালপত্রগুলো পাওয়া দরকার সেই তথ্য আপনাদের দেয় না। আপনাদের বলে রাখি, আপনারা কৃষক, আপনাদের সহযোগিতার জন্য ব্লকে আপনাদের ট্যাক্সের টাকা থেকে একটা অফিসারকে রাখা আছে, Assistant Director of Agriculture, ADA। আপনারা এখানে কৃষকরা আছে বলুন, এই ধরনের একটা পদ আছে? ব্লকের যত কৃষকদের সমস্যা ওই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার সাহেব সব সমাধান আপনাদের করবে। এই ধরনের পদ আছে বা এই ধরনের অফিসার থাকে কৃষকদের সমস্যা সমাধানের জন্য? কজন জানতেন একটু হাত তুলে আমাকে দেখান। কিন্তু এখানে কৃষক যারা একটু হাত তুলুন তো, যারা কৃষক। ওরে বাবা, 90% কৃষক তো। তাহলে আপনাদের জানাই না কেন? জানাবে আমাদের মতো বিধায়ক, জানাবে পঞ্চায়েতের প্রধান, জানাবে সমিতির সদস্য, জানাবে জেলা পরিষদের সদস্য, জানাবে এমপি, জানাবে কে পঞ্চায়েতের মেম্বার, জানাবে জনপ্রতিনিধি। এটা হচ্ছে আমাদের কাজ। আপনার ভোটে আমি জিতেছি, আপনাকে আমার পরিষেবা দেওয়া। পরিষেবা দিতে না পারলেও কি কি পরিষেবা পেতে পারেন সেটা জানানোর কর্তব্য আমাদের মধ্যে পড়ে। তো আমি আপনার জনপ্রতিনিধি নয়, কিন্তু আমি কোন জায়গার জনপ্রতিনিধি? ভাঙড়ের। কিন্তু ভাঙড়ের মানুষ যে দায়িত্ব দিয়েছে, এখন রাজ্যের মানুষের এখন জনপ্রতিনিধি হয়ে গিয়েছে। তাহলে দুটো জিনিস তাহলে আপনাদের এই ধরনের বেশ কিছু কথা আজকে আমি বলবো। চোর ডাকাতদের কথা পরে বলবো, আগে এটা আপনার অধিকারটা আমি জানাবো। অধিকার সভা না, অধিকার সমাবেশ তো। আপনার অধিকার কি কি আপনাদের একটু বুঝিয়ে যাবো, যদি এত যেহেতু কৃষক এই কথা বলবো। তাহলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার আর কাজটা কি? অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায় তো আপনারা ক্ষতিপূরণ পান, কিন্তু খোঁজ নিয়ে দেখুন হয়তো আপনার নামে ক্ষতিপূরণ এসেছে, অন্যজন সেটা তুলে খেয়ে নিয়েছে। তাহলে কি হতে হবে? আপনাদের ব্লকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের কাজ কি? আপনার জমি নষ্ট হয়ে গেছে। আমি এর আগে এসেছিলাম, এই যে ইটাহার থেকে ঢুকলাম, একটু আগে এসে আমি একটা প্রোগ্রাম করেছিলাম। যেই দিন প্রোগ্রাম করেছিলাম মাঠে তো এতটা করে মানে পানি ছিল, ঘেরার মোড়ে মনে হয়, আমি জুতো খুলে আমি স্টেজ থেকে নেমে গেছি, কিন্তু হড়কে যায় ওই ভয়ে। তাহলে ওই সময় ওই অতিবৃষ্টির কারণে অনেকের ফসল নষ্ট হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন তারা ক্ষতিপূরণ পায়নি। কিন্তু আপনাদের বলে রাখি, আপনাদের অতিবৃষ্টির কারণে বা অনাবৃষ্টির কারণে যদি ফসল নষ্ট হয়, কাউকে গলায় দড়ি দিয়ে মানে মরতে হবে না, আত্মহত্যা করতে লাগবে না। কারণ আপনাদের জানিয়ে দিয়ে যাই, তথ্য আমি বলছি, আমি আমার ঘরের কথা বলছি না। স্বামীনাথন কমিশন 2004 সালে তৈরি হয়েছিল। সেই সময় কৃষকদের আত্মহত্যা রোধ করার জন্য, কৃষকদের দুর্দশা মোচন করার জন্য, কৃষকদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য স্বামীনাথন কমিশন তৈরি হয়েছিল, এই কৃষকদের আত্মহত্যা রোধ করার জন্য। কিন্তু এটাই 5 দিন 2004 থেকে 2006 এই সমকালে তিনি 5টা খসড়া জমা দিয়েছিলেন, কিন্তু আদৌ ওই 5টার সবটা আজও বাস্তবায়ন হয়নি। সময় পেলে সেটাও বিস্তারিত বলবো। কিন্তু আমি আপনাদের বলি, আপনার অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়েছে, আপনাকে গলায় দড়ি দিতে হবে না, ঘাস মারা খাওয়ার প্রয়োজন নয়। কারণ মাথায় রাখবেন, গ্রস ভ্যালু অ্যাডেড যেটা প্রতি বছরে থাকে, আপনাদের থেকে গ্রস ভ্যালু অ্যাডেড, যেটাকে জিভিএ বলা হয়।